প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত দুয়ারের সরকার আমার পাড়া আমার প্রকল্প ক্যাম্প। দুয়ারের সরকার এবং আমার পাড়া আমার সমাধান শনিবার 2রা আগস্ট থেকে সারা রাজ্যে শুরু হয়েছে এই প্রকল্প। শনিবার উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের ধুরাশিমলা পঞ্চায়েত পহেলাবার প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত দুয়ারে সরকার ও আমার পাড়া আমার সমাধান প্রকল্প ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি পূর্তমন্ত্রী পুলক রায়। রাজ্যের মন্ত্রী ক্যাম্প পরিদর্শনকালে সরকারি আধিকারিক ও সাধারণ উপভোক্তাদের সঙ্গে কথা বলেন ও সমস্যা সমাধানের ব্যবস্থা করেন। আমার পাড়া আমার সমাধানের মাধ্যমে ৩টি বুথে জরুরি ভিত্তিতে সাধারণ উপভোক্তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের ব্যবস্থা গ্রহণ করা হয়। ক্যাম্প পরিদর্শনকালে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, পঞ্চায়েত প্রধান বৈশাখী পুরকাইত, উপপ্রধান গোপীনাথ ব্যানার্জি, উলুবেড়িয়া মহকুমা পুলিশ আধিকারিক শুভম যাদব, উলুবেড়িয়া থানার আইসি সঞ্জয় কুমার দে। ক্যাম্পের পরিচালনায় উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিও HM Rizaul Haque.
ICDS, তারা তাদের প্রস্তাব রাখছে এবং তারাই সিদ্ধান্ত নিচ্ছে পার বুথে 10 লক্ষ টাকা করে সরকার অনুমোদন করেছেন। 80,000 বুথে প্রায় 8,000 কোটি টাকা। ঐতিহাসিক সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ সেটা আসছে এবং সরকারের পরিষেবা গ্রহণ করছে।
মূলত এর আগেও তো দেখা গেছে মুখ্যমন্ত্রী অনেক প্রকল্প করেছেন, যেখানে তার কাজ প্রায়।
মাননীয় মুখ্যমন্ত্রী চান, মমতা বন্দ্যোপাধ্যায় চান বাংলার মানুষ সরকারের থেকে পুরো উপকৃত হন এবং 100% পরিষেবা দিতে তিনি চান। তাই আবার দুয়ারে সরকার তিনি করছেন, আবার আমাদের পাড়া আমাদের সরকার।
এগুলো সামনেই বাঙালির দুর্গা উৎসব, বড় উৎসব, তার আগে কি এইগুলো কাজ শুরু হয়ে যাবে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ 60 দিনের মধ্যে, 2রা আগস্ট আজ থেকে শুরু হলো, 60 দিনের মধ্যে এই প্রক্রিয়াটা আমাদের শেষ করতে হবে। 80,000 বুথে মোটামুটি 27,000-এরও বেশি ক্যাম্প হবে রাজ্য জুড়ে এবং 15ই জানুয়ারির মধ্যে আমরা মানুষকে পরিষেবা দিয়ে দেবো। যেই যেটা উঠে এলো, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, মানুষের যা চাই, যে কোনো দরকার, এখান থেকে যে 10 লাখ করে পার বুথে, সেটা আমরা 15ই জানুয়ারির মধ্যে আমরা কাজ শেষ করব।
বিরোধীরা যে অভিযোগ করে যে ভোটকে সামনে রেখে এই প্রকল্প।
বিরোধীরা রাস্তায় আছে না আপনাদের কাছে শুধু সংবাদের মধ্যে আছে, মানুষের মধ্যে তো নেই।
বিরোধীরা তো এটা ভাবেননি কোনোদিন। বিরোধীরা তো আজকে নয় বিরোধী, বিগত দিনে 34 বছর বামফ্রন্ট ছিল, এবং ভেবেছিলেন কেন্দ্রে একটা সরকার আছে, তারা ভেবেছিলেন কেন্দ্রে 100 দিনের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। মহামান্য আদালত বলার পরও 1 আগস্ট থেকে শুরু হবে কেন্দ্রীয় চালানি।
Uluberia থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।